ইস, এই মুহূর্তে রাঙ্গুলি আর সূর্য ভাইয়া যদি থাকতো খুব ভালো হতো। ওদেরকে সাবধান করে দেওয়াটা খুব জরুরি ছিল, যাতে বুবুকে ওরা নিরাপত্তার মধ্যে রাখে, যাতে মা আর কবিরাজ বুবুর কোনো সন্ধানই না পায়। কবিতা এ কথা বলতে বলতে রাঙ্গুলি ওদের বাড়িতে এসে হাজির হয়। কি হয়েছে কবিতা? কি হয়েছে চাচি? তোমাদের সবাইকে এত চিন্তিত কেন দেখাচ্ছে? নতুন করে বিপদ হয়েছে কি? হ্যাঁ রাঙ্গুলি, বড় সর্বনাশ হয়ে গিয়েছে যে। এই মুহূর্তে আমরা তোমাকে স্মরণ করছিলাম। কি হয়েছে শুনবে? এই বলে কবিতা রাঙ্গুলিকে সমস্ত কিছু খুলে বলে, যা কিছু এত সময় ঘটে গিয়েছে। এসব তুমি কি বলছো কবিতা? তোমরা এই কবিরাজকেও আটকে ফেলেছিলে? ইস, সবকিছু হাতে এসেও যেন কেমন ফসকে গেল। এখন তো তাহলে সত্যি কলমিলতার জন্য অনেক বিপদ রয়েছে। তবে চিন্তা করো না তোমরা, ওই কবিরাজের কুচিটি বুড়িকে খুঁজে বের করার দায়িত্ব আমার। আমি দেখছি কি করা যায়। এক্ষুনি আমি আর জিল্লু ভাই মিলে সব জায়গায় ভালোভাবে খুঁজে দেখবো। তাহলে আমি এবার যাচ্ছি। এই বলে রাঙ্গুলি আর জিল্লু বের হয়ে গেল ছোট বউয়ের সন্ধানে। এদিকে ছোট বউয়ের কবিরাজ একটা গভীর জঙ্গলের পথ ধরে হেঁটে যাচ্ছিল।
ওরে বাবারে, সে কখন থেকে হাঁটছি, হাঁটতে হাঁটতে পাটা যেন একদম ব্যথা হয়ে গেল। একটু বিশ্রাম নেই, দাঁড়া এখানে।
হ্যাঁ কবিরাজ বাবা, ঠিকই বলেছেন, আমারও খুব কষ্ট হয়ে গিয়েছে, একদম যেন হাঁপিয়ে উঠেছি। কবিরাজ বাবা, আমরা এখন কোথায় যাচ্ছি? কোথায় থাকবো আমরা?
তুই কোনো চিন্তা করিস না, এগুলো আমার উপর ছেড়ে দে। একটা ব্যবস্থা আমি ঠিকই করে ফেলবো আমার জাদুবিদ্যার সাহায্যে।
এদিকে রাঙ্গুলি আর জিল্লু ছোট বউ আর কবিরাজকে খুঁজতে খুঁজতে চলে এলো সেই জঙ্গলেই, আর ওরা সেখানে মানুষের কণ্ঠস্বর শুনতে পায়। আরে আরে, এই বন থেকে যেন মানুষের কণ্ঠস্বর ভেসে আসছে। যাই দেখি তো ভিতরে গিয়ে। চলো জিল্লু ভাইয়া, দেখে আসি এই গভীর জঙ্গলের ভিতর এ সময় কারা কথা বলছে। এই বলে রাঙ্গুলি আর জিল্লু চলে গেল বনের ভিতরে। ও গিয়ে তারা যা দেখলো, আরে এই তো সেই শয়তান কবিরাজ আর কুচুটে বুড়ি। কি ভেবেছিলে শয়তানি বুড়ি? ভেবেছিলে কাপড় দিয়ে মুখ আড়াল করলে তোমাকে আর খুঁজে পাবো না? এখন কোথায় পালাবে? ওরে বাবারে, কবিরাজ বাবা চলুন তাড়াতাড়ি, ওরা যে এখানেও চলে এসেছে। আমাদেরকে ওরা ছাড়বে না, ওরা আমাদেরকে এক্ষুনি ধরে ফেলবে। পালান শিগগিরই।
আরে তুই অত চিন্তা করিস না, আমাদের পালানোর কোনো প্রয়োজন নেই। ওরা তো সামান্য পাখি মাত্র। আমার এই জাদু শক্তি সম্পর্কে ওদের কোনো ধারণাই নেই। আমি এক্ষুনি আমার জাদু শক্তির বলে ওদেরকে অন্ধ করে দেব।
শয়তান কবিরাজ, তুই আমাদের কিছুই করতে পারবি না। আমি এক্ষুনি আমার পায়ের ধারালো নখ দিয়ে তোর চোখ খুলে নিয়ে আসবো। এই বলে রাঙ্গলি উড়ে গেল কবিরাজকে আক্রমণ করতে। আর তখন কবিরাজ রাঙ্গলিকে তার জাদু শক্তির বলে ছুঁড়ে ফেলে দেয়।
<laughs> এই ছোট্ট শরীর নিয়ে এত অহংকার, এত সাহস তোর কি করে হয় যে আমার সাথে লড়াই করতে আসিস? তুই জানিস আমি কে? আমি এক্ষুনি তোকে আমার পায়ের নিচে ফেলে পিষ্ট করে ফেলবো।
শয়তান জাদুকর, আমি এত সময় দাঁড়িয়ে এখানে তোর সব কর্মকাণ্ড দেখছিলাম। এবার আমি তোকে কি করি শুধু তাই দেখ। তুই আমার বন্ধুকে আঘাত করলি, আমি এবার তোর অবস্থা খারাপ করে ফেলবো।
এই বলে জিল্লু কবিরাজকে তুলে কয়েকবার উপর থেকে মাটিতে ছুঁড়ে মারল। এতে কবিরাজের হাল বেহাল হয়ে গেল। আর এসব দেখে ছোট বউ ভয় পেয়ে যায়। ওরে বাবারে, এ আমি কি দেখছি? কবিরাজ বাবাকে কেমন ফুটবলের মতো মাটিতে আছড়ে ফেলছে। এই দানব পাখিটা কবিরাজ বাবাকে একদম তুলোধুনা করে ছাড়বে মনে হয়। আমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাই দ্রুত। ওরা বরং ওই কবিরাজকে নিয়ে ব্যস্ত থাকুক, আমি এ সুযোগে কেটে পড়ি এখান থেকে। এই বলেই ছোট বউ যখন এই সুযোগে পালাতে যাবে, অমনি কি কবিরাজ তাকে ডাকতে শুরু করলো।
ওরে তাঁতি বউ, তুই আমাকে একা ফেলে এখানে যাস না। এদের হাত থেকে আমাকে বাঁচা, উদ্ধার কর আমাকে। এই দানব ঈগল যে আমাকে আর বাঁচতে দেবে না।
আরে আরে, এ কি? জিল্লু ভাইয়া, কুচুটি বুড়ি তো পালিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ধরো ওকে। ওই সব নষ্টের মূল, ওকে পালাতে দিলে চলবে না। রাঙ্গুলির কথা শুনে জিল্লু ছোট বউকে ছো মেরে তুলে আনলো।
ওরে বাবারে, ওরে বাবারে, মরে গেলাম যে।
ওরে বাবারে, ওরে বাবারে, মরে গেলাম যে, আমাকে ছাড়ো, ছেড়ে দাও বলছি আমাকে। শয়তানি কুচুটি বুড়ি, তোর কোনো ছাড় নেই। আগে তোর থেকে সবার সামনে সব ঘটনা স্বীকার করাবো, যা যা তুই এতদিন কলমিলতার সাথে করেছিস। জিল্লু ভাইয়া, তুমি ওদের দুজনকে এভাবে ধরে রাখো, আমি কলমিলতাদের বাড়িতে গিয়ে সবাইকে এখানে ডেকে আনছি। এদের বিচার সবার সামনেই হবে।
ঠিক আছে রাঙ্গলি, তুমি যাও, এদিকটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। আমি ওদেরকে আমার পায়ের নিচে চেপে ধরে রাখছি, ওদের এখান থেকে পালানোর কোনো সাধ্য নেই।
এরপর রাঙ্গলি সেখান থেকে চলে গেল কলমিলতাদের বাড়িতে।
আরে আরে, ওই তো রাঙ্গলি ফিরে এসেছে। নিশ্চয়ই রাঙ্গলি কোনো খবর নিয়ে এসেছে। রাঙ্গলি, তুমি কি ওদের কোনো খবর পেলে?
হ্যাঁ চাচি, খুশির সংবাদ আছে। আমি আর জিল্লু ভাইয়া ওদের দুজনকেই ধরে ফেলেছি। ওরা দুজনেই জঙ্গলের মধ্য দিয়ে পালিয়ে যাচ্ছিল কাপড় দিয়ে মুখ আড়াল করে, কিন্তু আমার চোখকে ওরা ফাঁকি দিতে পারেনি। আপনারা সবাই আমার সাথে চলুন ওখানে, সবার সামনেই ওদের দুজনের বিচার হবে আজ।
কি বলছো রাঙ্গলি? তবে আর দেরি কিসের? কবিতা, বড় বউ, তাড়াতাড়ি চলো তোমরা, আমাদের এক্ষুনি ওখানে পৌঁছাতে হবে।
এই বলে রাঙ্গলির দেখানো পথে ওরা সবাই পিছু পিছু যেতে থাকে। আর এদিকে ছোট বউ জিল্লুর কাছে আকুতি মিনতি জানাতে থাকে মুক্তির জন্য। আমাকে মাফ করে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও। তুমি কে চাও বলো, কিসের বিনিময়ে তুমি আমাকে মুক্তি দেবে? আমি তোমাকে তাই দেওয়ার চেষ্টা করব। দয়া করে ওদের হাতে আমাকে তুলে দিও না।
হ্যাঁ দানব ঈগল, আমাদেরকে ছেড়ে দে বলছি, এটা তোর জন্যই ভালো হবে। আমি তোকে অনেক জাদুবিদ্যা শেখাবো এর বিনিময়ে। এতে তুই দুনিয়াতে তোর ইচ্ছা মতো রাজ করতে পারবি, অনেক শক্তির অধিকারী হতে পারবি।
<laughs> ওরে গন্ড মূর্খ কবিরাজ, আমি তো এমনিতেই শক্তিশালী হয়ে আছি, তার কারণে তো তুই আমার পায়ের নিচে পিষ্ট হচ্ছিস, আর তুই কিনা শেখাবি আমাকে জাদুবিদ্যা? তুই হয়তো জানিসই না আমি কে। আমি হলাম ডাইনি বিজলি মাতার অনুচর, পাখিদের রাজা জিল্লু আমার নাম। <laughs>
ওরে বাবারে, এ আমি কি শুনলাম? কার খপ্পরে পড়লাম আমি? তাহলে কি এ যাত্রায় আমার আর মুক্তি মিলবে না?
এদিকে বলতে বলতে রাঙ্গুলি সবাইকে নিয়ে হাজির হলো সে জঙ্গলে। এ কি, কবিতা, ওর বাবা, বড় বউ সবাই দেখছে চলে এসেছে। এখন কি হবে? আমি যে তাহলে শেষমেশ ফেসেই গেলাম। কবিতা, চাচি, এই দেখো আমরা কেমন করে ওদের ধরে ফেলেছি। এখন তোমাদের সবার সামনে ওদের বিচার হবে। তোমরা ওর কাছ থেকে সব কথা বের করো, যা যা তোমরা জানতে চাও।
ছে ছোট বউ ছে, আজ তোমার সমস্ত কুকর্মগুলো দিনের আলোর মতো সামনে চলে এলো। এতদিন ভালো মানুষের মুখোশ পরে আমার বাড়িতে এতগুলো দিন কাটিয়ে দিলে, আর আমি তা টেরও পেলাম না। আমার বাড়িটা গোপনে গোপনে অশান্তিতে ভরিয়ে তুললে। আজ তোমার সারা জীবনে সমস্ত পাপকর্মের হিসাব নেওয়া হবে। না জানি তুমি আরো কত ভয়ঙ্কর কাজের সাথে লিপ্ত আছো, তবে আজ তোমার আর রেহাই নেই। সব কথাই তোমার মুখ থেকে বের করব।
জিল্লু ভাইয়া, ওদেরকে এবার পায়ের নিচ থেকে মাটিতে দাঁড় করাও। সবার সামনে ভালোভাবে স্বীকার করাতে হবে যে। এবার তুমি ওদের উপর থেকে সরে দাঁড়াও, ওদেরকে দাঁড়াতে দাও ভালোভাবে।
ছোট, আজ তোর ধরা ঠিকই পড়ে গেলি। পাপ কখনোই চাপা থাকে না। আমাকে তুই একটা কথা বল, তুই কি রাঙ্গলি আর আমার কলমিলতাকে মেরে ফেলার জন্য বাড়ি থেকে সরিয়ে নিয়েছিলি? সত্যি করে জবাব দে, তোর পালানোর আজ কোনো আর রাস্তা নেই।
না না না, আমি কিছু জানি না, আমি তো কিছুই করিনি, আমি নির্দোষ, আমাকে তোমরা ছেড়ে দাও। বুঝেছি বুড়ি, সত্যি কথা যদি না বলো তাহলে এক্ষুনি জিল্লু ভাইয়ের পায়ের নিচে পিষ্ট হতে হবে তোমাকে। আবার বলছি, সত্যিটা স্বীকার করো, এখনো সময় আছে। না না না, আমাকে ওই দানব ঈগলের পায়ে পদদলিত করো না। আমি বলছি, সব সত্যি বলছি। হ্যাঁ, আমি কলমিলতাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছিলাম, তারপর ওর হাত পা বেঁধে নদীতে ভাসিয়ে দিয়েছিলাম। আর আমাকে এই কাজে সাহায্য করেছিল কবিরাজ বাবা।
ছি ছোট ছি, আমার ঘৃণা হচ্ছে আজ তোর মুখখানা দেখে। তুই আমার কলমিলতাকে কেন শত্রু মনে করিস তা আমি জানি না, তবে আজ তোর এই কর্মকাণ্ড দেখে আমার একটা কথা জানতে মন চাইছে, যা বিশটা বছর ধরে আমি বয়ে নিয়ে বেড়াচ্ছি। সেদিন কেন আমার মেয়ের মুখটা আমাকে দেখানো হয়নি? তার আগেই কেন তোরা তাকে কবর দিয়ে দিয়েছিলি? কি হয়েছিল সেদিন? আসল ঘটনাটা আমার কাছে এখনো ঝাপসা। আজ সবার সামনে তোর নিজের মুখে খুলে বলতে হবে সে ঘটনাটা।
বন্ধুরা, তাহলে কি ছোট বউ আজ সেদিনের কথা স্বীকার করেই নেবে নিজের মুখে, যে কলমিলতাকে সে মৃত বলে সবার সামনে জানান দিয়েছিল? তবে কি সত্যি এবার ছোট বউয়ের সমস্ত কুকর্ম ফাঁস হয়ে গেল? কি হতে চলেছে ছোট বউয়ের শেষ পরিণতি, তা দেখতে হলে চোখ রাখো গল্পঝুলিতে। আর আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্পঝুলির সাথেই থাকো ও পরবর্তী পর্বটি দেখার জন্য অপেক্ষা করো।